সম্মানিত দর্শকবৃন্দ, ঈদুল আজহা এর দিনে কিছু সুন্নত আছে, আমরা সেই সুন্নতগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর যে সুন্নত সেটি হচ্ছে ঈদুল আজহা এর দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠা, অর্থাৎ আগে আগে ঘুম থেকে উঠে যাওয়া। দুই নম্বর যে সুন্নতটি সেটি হচ্ছে মিসওয়াক করা। তিন নম্বর ভালোভাবে গোসল করে নেওয়া, এটি হচ্ছে ঈদুল আজহার একটি সুন্নাহ। চার নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে শরীয়ত শরীয়তসম্মতভাবে সাজসজ্জা করা। পাঁচ নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। তারপর ছয় নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে উত্তম কাপড় পরিধান করা, ভালো পোশাক পরিধান করা। সাত নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাওয়া, অর্থাৎ যতটুকু সম্ভব আগে আগে ঈদগাহে চলে যাওয়া। আট নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, অর্থাৎ কোরবানি করে তারপরে কোরবানির গোশত দিয়ে খাবারটা গ্রহণ করা, এটি হচ্ছে একটি সুন্নাহ। নয় নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া এবং আসার সময় সেই রাস্তা পরিবর্তন করে অন্য কোনো রাস্তা দিয়ে আসা। দশ নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যথাসম্ভব ঈদগাহে ঈদের দিন যখন যাবে তখন পায়ে হেঁটে যাবে। এগারো নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় অথবা আসার সময় উভয় সময় জোরে জোরে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, জোরে জোরে তাকবীরটি পড়া। বারো নম্বর যে সুন্নাহ সেটি হচ্ছে ঈদগাহে ঈদের নামাজ পড়া। যদি কোনো সমস্যা থাকে ঈদগাহে বৃষ্টির কারণে অথবা অন্য কোনো কারণে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় তাহলে তখন মসজিদে নামাজ পড়া জায়েজ আছে, সমস্যা নেই। তবে সুন্নাহ হচ্ছে ঈদগাহে ঈদের নামাজ আদায় করা। আরেকটি সুন্নাহ হচ্ছে কোরবানির পশু নিজ হাতে কোরবানি করা। যদি পারে তাহলে নিজ হাতে কোরবানির পশু কোরবানি করবে, জবাই করবে। আর যদি না পারে তাহলে অন্য কারোর মাধ্যমে কোরবানি করালেও কোনো সমস্যা হবে না। তারপর আরেকটি সুন্নাহ হচ্ছে পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা, অর্থাৎ একে অপরকে এটা বলা যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তাআলা আমার এবং আপনার যে নেক আমলগুলো আছে সেগুলোকে কবুল করে নিন। এটি হচ্ছে ঈদুল আজহা এর একটি সুন্নাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ যেগুলো আমরা আলোচনা করেছি সেগুলো হচ্ছে ঈদুল আজহা এর সুন্নাহ। এখন আমরা কিছু বিষয় তুলে ধরবো, সেই বিষয়গুলোর ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এক নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে ঈদের দিনে দেখা যায় যুবক যুবতীরা তারা গাড়ি নিয়ে, সাউন্ড বক্স নিয়ে তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বেড়াতে যায়, তারা প্রকাশ্যে অশ্লীলতা এবং বেহায়াপনা করে। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে যতটুকু সম্ভব আমরা নিজেদের আয়ত্তে রাখবো, তারা যেন ঈদের দিনে এ সমস্ত কার্যকলাপে লিপ্ত না হয়। দুই নম্বর যেটি সেটি হচ্ছে আমরা যখন পশু কুরবানি করব তখন পশুর যে রক্ত আছে সেটা আমরা সাথে সাথে পরিষ্কার করে নিব। কারণ যদি এটা থাকে তাহলে যদি রাস্তাতে পশু কুরবানি করি তাহলে রাস্তা দিয়ে যখন কোনো মানুষ যাবে সেটা তার জন্য কষ্ট হয়ে যাবে। আবার যদি আমাদের বাড়িতে কুরবানি করি তাহলে তাহলে সেখানে অনেক মানুষের বসবাস আছে, তাদের জন্য সেটি কষ্টকর হয়ে যাবে সেখানে বসবাস করা, সেই দুর্গন্ধটা। সেজন্য পশু কুরবানি করার সাথে সাথে আমাদেরকে সেই পশুর রক্ত যেটা আছে সেটা আমাদেরকে সাথে সাথে পরিষ্কার করে ফেলতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে আমরা কোরবানি করব আমাদের সমাজে অথবা আমাদের পাশের ঘরে অথবা আমাদের গ্রামে আমাদের আত্মীয় স্বজন অনেকে আছে তারা কোরবানি করতে পারে না, তো তাদের দিকে আমরা সর্বোচ্চ খেয়াল রাখার চেষ্টা করব যেন আমাদের ঈদ যেমন আনন্দে কাটছে তাদের ঈদও যেন আনন্দে কাটে। আপনি কোরবানি করতে পেরেছেন কিন্তু আপনার পাশের ঘরের অথবা আপনার মহল্লার আপনার সমাজের কোনো একটি ফ্যামিলি কোরবানি করতে পারে নাই, তাহলে আপনি যতটুকু সম্ভব আপনার জায়গা থেকে তাকে সাহায্য করবেন, তাকে কোরবানির যেই আনন্দ আছে সেটা যেন সে তার সন্তানদের সাথে তার পরিবারের সাথে উপভোগ করতে পারে তেমন একটি সুযোগ আপনি করে দিবেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অনেক সওয়াব দান করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ কুরবানির সুন্নত এবং কিছু সতর্কতামূলক বিষয় নিয়ে আলোচনা করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদের সবাইকে মেনে চলার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।